আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা শপবেইজ বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ করবেন শপ বেইজ reseller place লিখে সার্চ করবেন। বানানটা দেখে রাখেন, বানানটা সঠিকভাবে দিবেন, দিয়ে সার্চ করবেন। আমি সার্চ করতেছি shop base reseller place. Search করার পর আপনারা এই অ্যাপসটা পাবেন। অ্যাপসটা দেখে রাখেন, এই লোগো দেখে অ্যাপসটা ইনস্টল করবেন। আপনাদের ইনস্টল আসবে, আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আমরা যাব রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনে গিয়ে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে। আপনি একটি সচল মোবাইল নাম্বার দিবেন। আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠান বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইল নাম্বারে 6 সংখ্যার একটি ওটিপি যাবে, ওটিপিটি বসিয়ে দিবেন। তো আমি ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। তো আপনারা ওটিপি বসিয়ে দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর এরকম একটা ফর্ম পাবেন, যেখানে আপনি আপনার নাম, আপনার পছন্দ মতো একটি শপ নাম দিবেন। এই নামে ইনভয়েস প্রিন্ট হবে, আপনার কাস্টমার এই নামেই প্রোডাক্ট পাবে। তারপর আপনার জেলা, আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর ঠিকানা দিবেন, তারপর সর্বনিম্ন 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ড দিবেন। তো আমি সব কিছু দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর আসবে seller Code. seller Code দিবেন অবশ্যই 230625। seller Code দেখে রাখেন, seller Code দেবেন 230625। seller Code দিয়ে রেজিস্ট্রেশন কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। seller Code দিবেন 230625 দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন বাটনে ক্লিক। দেখেন এখানে আসছে thank you registration successful. তো আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। এরপর আপনি আপনার দেওয়া মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কাজ শুরু করতে পারবেন। তো কীভাবে এখানে কাজ করবেন এরপরের ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।